দেখো কেউ সাপোর্ট করবে না। আজকে এই জার্নিতে আমি বলি, আমাদের এই সোশ্যাল মিডিয়ায় না খুব কমপ্লিকেটেড, জানো তো, যে যেমন বেশিরভাগ হচ্ছে বাংলাতে তোমার নামে ভালো কিছু বলছে, অনেক ক্রিয়েটার রয়েছে তোমার নামে ভালো কিছু বলছে কিন্তু পিছনেই তোমার বদনাম করছে। এই জিনিসটা হয়ে থাকে। সোশ্যাল মিডিয়া থেকে যখন কোনো কিছু প্রবলেম ফেস করি আমি কিন্তু একজনের সাথে শেয়ার করি, সেটা আমি কোনোদিনও ভুলিনি, তোমাদেরকে আজকে বলছি। যেমন হচ্ছে তোমরা অনেকেই জানো creator search Bangla Mithi. Hello everyone, welcome back to my channel tech with me. তো আজকেও চলে এসেছে একটা দারুণ ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওতে তোমাদের অনেকেরই প্রশ্ন থাকে যেটা, সেটারই আজকে উত্তর দেবো। কি আজকে ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, অনেকের প্রশ্ন থাকে, দিদি আমি ওয়াচ টাইম তুমি যে বলেছিলে 4000 ঘন্টা ওয়াচ টাইম এইভাবে কমপ্লিট করো, কিন্তু আমাদের তো ওয়াচ টাইম অলরেডি কেটে নিচ্ছে, সাবস্ক্রাইবার কেটে যাচ্ছে, এটা কেন হয়? ইউটিউব কেন সাবস্ক্রাইবার কেটে নেয় এবং ওয়াচ টাইম কেটে নেয়? আজকে এই ভিডিওতে সম্পূর্ণ তোমাদের A to Z বলবো। দেখো, ওয়াচ টাইম কিন্তু ইউটিউব কাটে না, তোমাদের কিছু ভুলের জন্য তোমরা ওয়াচ টাইমটা দেখতে ভুল করো, যাদের এক বছরের কম চ্যানেল, মানে যাদের চ্যানেলের বয়স 365 দিনের কম। কিন্তু যাদের চ্যানেলের বয়স 365 দিনের বেশি হয়ে গেছে তাহলে কিন্তু তাদের ওয়াচ টাইমটা কেটে যাবে। এইবার প্রশ্ন হচ্ছে সাবস্ক্রাইবার 365 দিন হোক 90 ডেজ হোক, সাবস্ক্রাইবার কিন্তু কখনো ইউটিউব কাটে না। ইউটিউবে কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে যার জন্য কিন্তু তোমাদের সাবস্ক্রাইবারটা মাইনাস হয়ে যায়। যেমন আমাকে আজকে একজন কমেন্ট করেছিলে, এখানে আমি দেখো স্ক্রিনশটটা শো করছি, যে দিদি আমার চ্যানেলের হচ্ছে সাবস্ক্রাইবার ডিক্রিজ হয়ে যাচ্ছে, উল্টে লোকের প্লাস হয়, মানে আমাদের সব ক্রিয়েটারদের হচ্ছে সাবস্ক্রাইবার বেড়ে যায়, ওনার হচ্ছে ডিক্রিজ হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে, 72টা সাবস্ক্রাইবার দেখাচ্ছে লেস দেন, সেটা হচ্ছে তোমার লাস্ট 28 দিনের দেখায়, এবং দুটো সাবস্ক্রাইবার মাইনাস দেখাচ্ছে, সাবস্ক্রাইবার বাড়ার বদলে উল্টো আরও কমে যাচ্ছে। এটা কেন হয়, কী কারণে হয়, আজকে এই ভিডিওতে সম্পূর্ণ A to Z বলবো। আর আমি কোথায় আছি, দুদিন তোমাদের ফোন কেন রিসিভ করতে পারিনি, যার জন্য অনেকেই অনেক কমেন্ট করেছো। তবে হ্যাঁ, আজকে এই ভিডিওতে কমেন্টের আমি শেষ রিপ্লাই দেবো। এছাড়া আমি নেক্সট টাইম থেকে কোনোদিনও কোনো কমেন্টের রিপ্লাই আমি দেবো না, কারণ নেগেটিভ কমেন্টের, পজিটিভ কমেন্টের অবশ্যই রিপ্লাই দেবো তোমাদের, কিন্তু নেগেটিভ কমেন্ট নিয়ে না আমি ভিডিওতে বলবো এবং না আমি সেই কমেন্টের কোনো রিপ্লাই দেবো, কারণ আমি জানি যে আমি কি করছি এবং আমি আমার দিক দিয়ে ঠিক কতটা ভুল কতটা, কারণ আজকের এই নেগেটিভ কমেন্টের জন্যই আমি হয়তো এই জায়গায় আজকে পুনেতে আমি, ঠিক আছে, আমার কোনো মানে ঠিকই ছিল না আমি এখানে আসবো। তো যাই হোক, কী জন্য এসেছি সেটা ভিডিওর মধ্যে আমি বলে দিচ্ছি, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি বুঝতে পারবে। আর যারা আমার সাথে দেখা করতে চাও এই ভিডিওর মধ্যে ফোন নাম্বার পেয়ে যাবে, রাত 8টা থেকে 9টার মধ্যে ফোন করো, আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। আর দুদিন আমি ফোন রিসিভ করতে পারিনি, কারণ আমি ট্রেনে ছিলাম, একদমই নেটওয়ার্ক ছিল না, ঠিক আছে, নেটওয়ার্ক ইস্যুর কারণে আমি কারোরই ফোন রিসিভ করতে পারিনি, তো তার জন্য সরি, তোমাদেরকে একদমই আমার অ্যালার্ট করে দেওয়া হয়নি। আর হঠাৎই সাডেনলি প্ল্যান হয়েছে যেখানে আমি পুনেতে চলে এসেছি। তো যাই হোক, এটা ভিডিও শেষে বলছি কেন এসেছি, কী কারণে এসেছি, সেটা তার আগে আমি তোমাদের প্রবলেমটা বলে দিই আজকে ভিডিওর যে টপিকটা। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। যারা যারা আজকে আমার চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো যাই হোক, তোমরা সকলেই জানো যে একটি কন্টেস্ট চালু হয়েছে যেখানে আমি দুদিন ভিডিও আপলোড করতে পারিনি। তো যাই হোক, আজকের সেকেন্ডের প্রশ্ন হচ্ছে যে ইউটিউবে যে ওয়াচ টাইমটা দেখায় ড্যাশবোর্ডে সেটা কি অরিজিনাল ওয়াচ টাইম, সেখানে ওয়াচ টাইম কেন কেটে যায়? আজকে এই ভিডিওর মধ্যেই তোমরা কিন্তু প্রশ্নের উত্তর পেয়ে যাবে, তো ভিডিওটা স্কিপ না করে দেখো। আর এখানে একটা প্রশ্ন যে তোমরা অনেকেই এডিট করছো, মানে কমেন্ট এডিট করে দিচ্ছ, তো ওরকম এডিট করবে না, একদম ন্যাচারালভাবে কমেন্টটা কিন্তু লিখতে হবে, তবেই কিন্তু আমি সেই কমেন্টটা নেবো। তো আজকের 10 জনের কমেন্টের নাম বলে দিই যারা উইনার হয়েছে আগের দিনে, ঠিক আছে? তো এখানে চলো তোমাদের সামনেই কিন্তু আমি এটা কিন্তু সবথেকে ওল্ড কমেন্ট, এটা একদম সবার লাস্ট পড়েছে। তারপর থেকে আমি এখানে যে যে কমেন্ট পাবো বা যারা এডিটেড করনি, মানে এডিট করনি, তাদের কিন্তু কমেন্টগুলো আমি নেবো, ঠিক আছে? তো যাই হোক, এখানে দেখে নিই। আচ্ছা, প্রথম কোড পুরো দেখলাম না, এটা হবে না, সঠিক উত্তর দিতে হবে, তারপরে হচ্ছে কোড লিখতে হবে। শর্ট ভিডিও চ্যানেল মনিটাইজ করতে 1000 সাবস্ক্রাইবার, 10 মিলিয়ন ভিউজ, 90 ডেজের মধ্যে লাগবে কোড এত। ওকে, প্রথম উইনার এ হয়েছিল, কিন্তু এই যে এডিটেড, এই এডিট কিন্তু হবে না, এডিটটা নেওয়া হবে না, ঠিক আছে? এডিট বাদে যারা যারা কমেন্ট করবে তাদের কমেন্ট নেওয়া হবে। তো যাই হোক, এখানে দেখে নিই কে কে কমেন্ট করেছো। এই যে সেম শিল্পী দিয়েও এডিটেড করেছে, এডিট হবে না, হ্যাঁ এডিট জিনিসটা হবে না। ওকে, এখানে অনুপ পাত্র প্রথম হয়েছে আজকে, অনুপ পাত্র, ঠিক আছে? 10 মিলিয়ন ভিউজ 4603, এইরকম করে সবাই কিন্তু কমেন্ট করবে, একটা এক্সাম্পল দিয়ে দিলাম, ঠিক আছে? এখানে যেরকম অর্চনা রুইদাস, এখানে কিন্তু শুধুমাত্র কোডটা লিখেছো হবে না, 10 মিলিয়ন ভিউজ লিখেছো হবে না, কোড লিখতে হবে প্লাস 10 মিলিয়ন ভিউজ লিখতে হবে, ঠিক আছে? এখানেও সেম আনসার দিয়েছো, শুধুমাত্র কোড লিখতে হবে। কোড দেখি আর একজন এখানে, আচ্ছা সেক্স ওয়েব, সেকেন্ড হচ্ছে সেক্স ওয়েব, ঠিক আছে? সেকেন্ড হচ্ছে সেক্স ওয়েব। ওকে, নেক্সট হচ্ছে, তাহলে দুজন হলো। নেক্সট হচ্ছে মনিটাইজেশন করতে 1K subscriber, 4K hours watch time, 10 million views, আর কোডটা হলো এত, ঠিক আছে? একদম ব্রেনি গিগলস, ব্রেনি গিগলস আজকে থার্ড হয়েছে, ব্রেনি গিগলস। এইরকম কিন্তু প্রত্যেক দিন চলতে থাকবে। এরাই যদি, আর এদের পাশে আমি কাল থেকে হচ্ছে একটা নাম্বার করব, এরাই যদি প্রত্যেক দিনের এরকম কন্টেস্ট হয়, আবার কেউ ধরো সঠিক উত্তর 4 দিন দিল, ঠিক আছে, তাহলে সে কিন্তু আবার ফার্স্টে চলে যাবে, এইরকমভাবে প্রসিডিওরটা হবে। তারপরে হচ্ছে রূপালী, রূপালী K7R, সবাই কিন্তু কমেন্ট করো যাদের নাম নিচ্ছি, ঠিক আছে? রূপালী, রূপালী K7R। Next হচ্ছে প্রিয়া মণ্ডল, প্রিয়া মণ্ডল, হ্যাঁ প্রিয়া মণ্ডল, তাহলে কজন হলো? চারজন, পাঁচজন, পাঁচজন হলো। এবার নেক্সট হচ্ছে, ওকে, নেক্সট হচ্ছে অঙ্কিতা, অঙ্কিতা জানা, হ্যাঁ নেক্সট হচ্ছে অঙ্কিতা জানা, ছজন। ভ্লগ উইথ দিতি 7 জন, 7 নম্বর। মৌসুজু ব্লগ, মৌসুজু ব্লগ 8 নম্বর।
নেক্সট হচ্ছে ওকে ক্রিক আপডেট বাংলা, ক্রিক আপডেট বাংলা 9 নম্বর। আর একজন কে দেখি, শোভন রয়, শোভন রয় 10 মিলিয়ন ভিউজ 4603। এই যে তোমরা কমেন্টটা দেখতে পেয়ে গেলে, আর এডিট কিন্তু হবে না, এডিটটা কিন্তু নেওয়া হবে না, ঠিক আছে? তো যাই হোক 10 জন, তো আজকে আমি 10 জনের নাম ঘোষণা করে দিলাম আর আজকের কমেন্টও বলে দিলাম। তো এই ভিডিওটা দেখতে থাকো, এবারে আজকের কোডটা কিন্তু বলতে থাকবো, ঠিক আছে? তো চলো সবার প্রথম শুরু করি ওয়াচ টাইম। দেখো আমাদের চ্যানেলের ওয়াচ টাইম বলতে আমরা কিন্তু এখানে বুঝি যে 4000 ঘন্টা ওয়াচ টাইম আমাদের যে কোনো হোক পূরণ করলেই হবে, যে কোনো উপায়ে আমাদের 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে, সেটা লাইভ করে এবং লং ভিডিও করে। কিন্তু এখানে প্রশ্ন এই যে 4000 ঘন্টা ওয়াচ টাইম আমরা পূরণ করব কিভাবে, ঠিক আছে? এখন প্রশ্ন এটা, 4000 ঘন্টা ওয়াচ টাইম আমরা কিভাবে পূরণ করব? দেখো প্রথম আমাদের ভিডিও লেন্থ রাখতে হবে 8 থেকে 10 মিনিট। আমাদের অনেকের প্রশ্ন থাকে যে যখন আমরা নতুন একজন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকি, আমাদের মনে একটাই প্রশ্ন থাকে, আমরা যদি লং ভিডিও আপলোড করি তাহলে কি আদৌ আমাদের চ্যানেলটা কেউ দেখবে, আমাদের ভিডিওগুলো মানে আদৌ অডিয়েন্স কি পছন্দ করবে? তার জন্য আমরা কী করি, ভিডিওর লেন্থ শর্ট করে দিই। আচ্ছা এখানে তোমাকে আমি একটা প্রশ্ন করছি, তুমি যখন কোনো মুভি দেখো, ধরো মুভিটার ডিউরেশন হচ্ছে 2 আওয়ার্স অর 2.50 আওয়ার্স, ঠিক আছে? মানে 2.5 ঘন্টা অথবা 3 ঘন্টা একটা মুভির ডিউরেশন হয়েই থাকে। কিন্তু তুমি কি সেই মুভিটা, যে কোনো মুভিতে তুমি যখন ক্লিক করো, এখন তো ইউটিউবে মুভি মানে নাম এক থাকে, মুভি আর এক থাকে, বই সিনেমার কথা বলছি, ঠিক আছে? তো সেখানে তুমি যখন কোনো মুভিতে ক্লিক করো, তুমি কি 2 মিনিট ও 3 মিনিট দেখে কি স্কিপ করে বেরিয়ে যাও? তোমার মনে হয় না একটু দেখি, আরেকটু দেখি, ইন্টারেস্টিং পার্ট আসতে চলেছে, আরেকটু দেখি। তো এখানে হচ্ছে জাস্ট একটা সাইকোলজি কাজ করে, যেটা হচ্ছে যে রেড কালারের একটা ডিউরেশনের জায়গা যায় দেখবে, যখন কোনো ভিডিও আমরা প্লে করি তো তখন ওই যে ডিউরেশনটা যাচ্ছে, এটা কিন্তু আমাদের মাইন্ড খুব ক্যাচ করে, ঠিক আছে? কেন ক্যাচ করে? কারণ তুমি যখন একটা 3 মিনিটের ভিডিও দেখছো, 3 মিনিটের ভিডিও দেখে 1 মিনিট ধরো তোমার অডিয়েন্স সেই ভিডিওটার মধ্যে কিছুই পেলো না, তোমার ভিডিওটা স্কিপ করে বেরিয়ে যাবে। এবার তুমি যদি একটা 10 মিনিটের ভিডিও দাও, অডিয়েন্স ভাবে ভিডিওর মধ্যে হয়তো কিছু আছে, কিছু আছে, অন্তত অডিয়েন্স 4 থেকে 5 মিনিটস দেখবেই, ঠিক আছে? যদি 15 মিনিট 10 মিনিট এরকম ভিডিও দাও, তো সেখানে 2 থেকে 3 মিনিট দেখবে, সেখানে তোমার অ্যাভারেজ ভিউ ডিউরেশন কত আসছে, 2 মিনিট 3 মিনিট 1 মিনিট এরকম আসছে। কিন্তু তুমি যদি একটা 1 মিনিট ও 3 মিনিটের ভিডিও দাও, সেখানে কিন্তু তোমার অডিয়েন্স রিটেনশান অথবা ভিডিও ভিউ ডিউরেশন কিন্তু 50 সেকেন্ড 7 সেকেন্ড আর তোমার 60 সেকেন্ড মিনস তো 1 মিনিট, আর তোমার 24 সেকেন্ড, কারো কারো 30 সেকেন্ড এরকম কিন্তু এসে যায়, যেটা আমার চ্যানেলেও কিন্তু প্রথম প্রথম আগে হতো, এটা কিন্তু আমি খুব অ্যাবজর্ভ করেছি। এইবার তারপরে এই চ্যানেলটাতে আমি একদম পারফেক্ট প্রপারভাবে রেগুলারিটি মেনটেন করে বেশিরভাগ ভিডিও আমার দেখবে 10 মিনিটের ওপরেই থাকে, 10 মিনিটের নিচে খুব কম ভিডিও থাকে হাতে গোনা। তোমরা একটু আমার চ্যানেলটা চেক করে দেখতে পারো। এইবার প্রশ্ন হচ্ছে যে আমাদের চ্যানেলের এই যে ওয়াচ টাইমটা কেটে নেয়, তোমরা এখানটায় আমাকে দেখো, তোমরা যারা যারা আমাকে হোয়াটসঅ্যাপ করো সেখানে আমাকে এই জায়গাটা দেখো, এই যে ড্যাশবোর্ড, এই ড্যাশবোর্ডের স্ক্রিনশট তুলে আমাকে দেখাও। কোথায় দেখাও? এই যে ই ওয়াচ টাইম।
এইখানে দেখো, এখানে কিন্তু এই যে ওয়াচ টাইমটা কাউন্ট হয়েছে, এইটা কিন্তু লাস্ট 28 দিনের ওয়াচ টাইম। এখানে দেখো লেখা আছে লাস্ট 28 দিন, তোমরা এটা কিন্তু খেয়ালই করো না। তো তোমরা টোটাল ওয়াচ টাইম, যাদের লং ভিডিও চ্যানেল তাদের কথা বলছি বারবার, তো তোমরা টোটাল ওয়াচ টাইম কোথা থেকে দেখবে? তোমরা টোটাল ওয়াচ টাইমটা দেখবে এই সোজা চলে আসবে অ্যানালিটিক্স অপশানে, ঠিক আছে? অ্যানালিটিক্স অপশানে এসে এইখান থেকে তোমরা দেখবে এই যে watch hours, watch time hours, এই জায়গাটা থেকে দেখবে, ঠিক আছে? এই জায়গাটা থেকে ক্লিক করবে, ক্লিক করার পরে এইখানটা তোমরা দেখতে পাবে, দেখো এখানে 28 দিন, ওখানে যা ছিল এখানেও কিন্তু সেম। তো তোমাদের যাদের লং ভিডিও চ্যানেল তারা এইখানে এই 365 দিনে ক্লিক করবে, ওকে? 365 দিনে ক্লিক করার পরে এইখানটা একটু নিচে নামাবে, নামানোর পর দেখো এখানে 365 দিনে আমার 69,000 ঘন্টা ওয়াচ টাইম হয়েছে, ঠিক আছে? তো তোমাদের এখানে কত কমপ্লিট করতে হবে? 4000 ঘন্টা। এবার যাদের শর্ট ভিডিও চ্যানেল তাদের কিন্তু এখানে অরিজিনাল ওয়াচ টাইম দেখাবে না, শর্ট ভিডিওর ওয়াচ টাইম কাউন্ট করে না ইউটিউব, ইউটিউব শুধুমাত্র লাইভ এবং লং ভিডিওর ওয়াচ টাইম কাউন্ট করে। এইবার তোমরা বুঝবে কি করে যে তোমাদের শর্ট ভিডিও চ্যানেল যাদের, তাদের কি মানে ভিউজ কীভাবে কমপ্লিট হয়েছে। সেম প্রসেসে শর্ট ভিডিওর ওয়াচ টাইম কাউন্ট করে না, ভিউজ কাউন্ট করে। তো সেম প্রসেসে এইখানে আবার সেম এই অ্যানালিটিক্স অপশানে ক্লিক করবে, অ্যানালিটিক্স অপশানে ক্লিক করে এখানটা 28 দিনের ভিউজ দেখাচ্ছে, তোমাদের কি করতে হবে 90 ডেজের ভিউজ দেখতে হবে, ঠিক আছে? তাহলে এখানে আমার 90 ডেজের ভিউজ যদি আমি এখানে দেখি তাহলে আমার 90 ডেজে 1,79,000 ভিউজ হয়েছে, ঠিক আছে? তো সেখানে তোমাদের এই 90 ডেজে ভিউজ কত লাগবে? 30 লাখ অথবা 1 কোটি। 30 লাখ হলে তোমাদের চ্যানেল হাফ মনিটাইজ হবে এবং 1 কোটি হলে তবে তোমাদের চ্যানেলটা ফুল মনিটাইজ হবে, ঠিক আছে? এইবারে এই যে 30 লাখ ভিউজ লাস্ট 90 ডেজে কমপ্লিট করতে হবে এবং তোমার লাস্ট 90 ডেজে যদি 1 কোটি ভিউজ কমপ্লিট করতে হয়, এছাড়া লং ভিডিওর ক্ষেত্রে যদি তোমার চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম অর 3000 ঘন্টা ওয়াচ টাইম, যে কোনো একটা, ধরো হাফ মনিটাইজের জন্য তো 3000 এবং ফুল মনিটাইজের জন্য 4000, তো এইগুলো যদি কমপ্লিট করতে হয় তাহলে তোমার এইখানে যে সাবস্ক্রাইবারটা হয়েছে এটা কিন্তু 1 বছর পরেও থাকবে, 1 বছর আগেও থাকবে, সাবস্ক্রাইবার কিন্তু কখনো কাটে না। সাবস্ক্রাইবারটা কাটে এই জন্য তোমাদের আমি বলে দিই, যারা সাব ফর সাব করো, তুমি আমায় বন্ধু করো আমি তোমায় বন্ধু করি, দেখো কেউ সাপোর্ট করবে না। আজকে এই জার্নিতে আমি বলি, আমাদের এই সোশ্যাল মিডিয়ায় না খুব কমপ্লিকেটেড জানো তো, যে যেমন বেশিরভাগ হচ্ছে বাংলাতে, তোমার নামে ভালো কিছু বলছে, অনেক ক্রিয়েটার রয়েছে তোমার নামে ভালো কিছু বলছে কিন্তু পিছনেই তোমার বদনাম করছে, এই জিনিসটা হয়ে থাকে। আর আজকে আমার এখানে বলতে আপত্তি নেই, আমি ডে ওয়ান থেকে যখন আমার চ্যানেল মনিটাইজ হয়নি এবং এখনও পর্যন্ত স্টিল না আমার যদি কোনো প্রবলেম হয় বা আমি কোনো কিছু সোশ্যাল মিডিয়া থেকে যখন কোনো কিছু প্রবলেম ফেস করি, আমি কিন্তু একজনের সাথে শেয়ার করি, সেটা আমি কোনোদিনও ভুলিনি, তোমাদেরকে আজকে বলছি। যেমন হচ্ছে তোমরা অনেকেই জানো creator search bangla মিঠি, আর ওকে ডে ওয়ান থেকে আমি যেরকম সাপোর্ট পেয়েছি, আমার যখন তোমার কোনো স্পন্সরের প্রবলেম হয়েছিল, স্পন্সরশিপ আমি জানতাম না কী করে করতে হয়, আমি ইউটিউবার হও দাদার সাথে কথা বলে আমি জেনেছি। তো এইগুলো জানো তো, যে আমরা একই প্ল্যাটফর্মে আছি এটাকেই সাপোর্ট বলে। যে আমি আজকের ওর কাছ থেকে হেল্প পেলাম, ওর নামে আমি বদনাম করব সোশ্যাল মিডিয়াতে বা আমি ওর পিছনে বদনাম করব, এইটা কিন্তু রুচিবোধে কখনোই আসে না একটা কি বলবো ভালো কন্টেন্ট ক্রিয়েটারের। তো আমরা চাই একে অপরের একই প্ল্যাটফর্মে যখন আছি একে অপরের সাথে থাকবো এবং একে অপরের আমরা কী করছি, আমরা একই কাজ করছি, একই প্ল্যাটফর্মে কাজ করছি। তারা তো আজকে আমাকে নাই হেল্প করতে পারতো যে হ্যাঁ আমার এখন ইউটিউবার হয় ওই দাদার হচ্ছে 80,000 সাবস্ক্রাইবার প্লাস, 80,000 প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে। মিঠি বলতে creator search bangla. তো creator search bangla ওর কিন্তু এখন প্রায় তোমার 40,000 না কত সামথিং সাবস্ক্রাইবার, 40,000 প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো সেখানে দাঁড়িয়ে আজকের যখন আমার চ্যানেলে মনিটাইজ হয়নি, 1000 সাবস্ক্রাইবার যখন ছিল তখন থেকে ওর সাথে আমার কথা হয়, তখন থেকে আমাকে ডে ওয়ান থেকে সাপোর্ট করে গেছে। আমার কি প্রবলেম, আমার চ্যানেলের কোনো প্রবলেম হলে ওকে আমি শেয়ার করেছি, বা আমার ভিডিওতে কী খামতি আছে ওকে আমি শেয়ার করেছি, ও আমাকে বলেছে। ও তো তাহলে আমাকে বলতেই পারতো যে না না তোমার ভিডিও খুব ভালো হচ্ছে, কিন্তু ও আমার ভুলগুলো ধরিয়ে দিয়েছে। এবং ও একজন এত বড় ক্রিয়েটার হয়ে ওর চ্যানেলে সাবস্ক্রাইবার বেস অনুযায়ী ও একজন আমার থেকে বড় কন্টেন্ট ক্রিয়েটার, দুজনেই ওনারা। তো তাহলে ওরা তো চাইলেই আমাকে হেল্প নাই করতে পারতো। তো এখানে আমি এই জিনিসটা কেন তুললাম, এটার জন্যই যে তোমাকে কিন্তু পার্সোনালি কেউ হেল্প করবে না। সোশ্যাল মিডিয়া এমন একটা প্ল্যাটফর্ম, অনেক কম মানুষ আছে যেখানে তোমাকে নিঃস্বার্থভাবে হেল্প করবে, কিন্তু সবাই এখন স্বার্থ। আর এখানে প্রশ্ন অনেকেই করো যে ভিউজ ভিউজ ভিউজ, আরে আমরা তো কাজ করছি ভিউজ সাবস্ক্রাইবারের জন্য, তাহলে সোশ্যাল মিডিয়ায় কাজ করা কিসের জন্য? অবশ্যই আমার স্বার্থ আছে, তোমার স্বার্থ আছে, তুমি আমার ভিডিও দেখছো, আমার স্বার্থ আছে, আমি তোমাকে হেল্প করছি, অবশ্যই যেটা ন্যাচারাল সেটা। আর আমি ডে ওয়ান থেকে বলে আসছি। এবার এই ভিডিওটা আজকে বড় হবে, জানি না কতটা বড় হবে, আমি কিছু জিনিস শেয়ার করতে চাই। তো যাই হোক, আজকের কোড হচ্ছে 4701, 4701 আজকের কোড, ঠিক আছে? এবারে ভিডিওটা কন্টিনিউ করি। তো যাই হোক, এবারে তোমাদের সাথে শেয়ার করি যেটা পুনেতে কেন আমি এলাম। তো আমার চ্যানেলে একটা কমেন্ট এসেছিলো। তো প্রথম সকালবেলা তোমাদের দাদা ভাইয়ের পুনে আসার কথা ছিল, ওর অফিসে যেহেতু ট্রেনিং ছিল, তো পুনেতে 10 দিনের জন্য আসার কথা। ওর টিকিট ফিকিট সব কনফার্ম হয়ে গেছে এবং ও আমাকে বলেছিল যে তোমারও টিকিট করে দিচ্ছি আমি, তো চলো আমাদের তো ডাবল বেডই নেওয়া হয়, তো ওখানে হয়ে যাবে, আমাদের কোনো সমস্যা নেই, আর তুমি ঘুরেও আসতে পারবে, ভিডিও যা বানাবে তুমি ঘরে থেকে বানাবে, আর কটা দিনের জন্য বুকিং না হয় ক্যান্সেল করো। তো আমি বললাম না, অলরেডি বুকিং যেহেতু হয়ে গেছে, ওনাদেরও তো প্রবলেম আছে, তো আমি বুকিং ক্যান্সেল করবো না, এখানে কাজও আছে, আমি যাবো না, তুমি একা গিয়ে ঘুরে আসো। তো এখানে মন তো একটু খারাপ হবেই, কারণ তোমরা জানো সকলে যে আমি বাপের বাড়িতেও ওকে ছাড়া যাই না এবং গিয়ে আমি কোনোদিনও থাকিও নি, আজকে 8 বছর হয়ে গেছে। তো আমার একটু খারাপ লাগে যখনই আসে। এর আগেও একবার এসেছিলো এবং এছাড়াও আরও দুবার ওকে আসতে হবে, ঠিক আছে, ট্রেনিং তবে কমপ্লিট হবে। তো যাই হোক, সেখানে আমার তো মন একটু খারাপ ছিল। তো সকালবেলা ও বেরিয়ে যাওয়ার পর, ও বেরিয়েছিল 4:30, তখন 4:30 না 4টে বেরিয়েছিল, ওর 5:45 থেকে ট্রেন, ঠিক আছে, হাওড়া থেকে। তো ও বেরিয়েছিল, তো সেখানে ট্রেন ক্যান্সেল ছিল। তো ও বেরোনোর পরে একটা কমেন্ট এলো যে দিদি তোমার ভয়েস কেউ রিভিল করেছে, যেখানে তুমি চার্জ নাও, নিয়ে তোমার সাথে যারা দেখা করতে আসে তাদের কাছ থেকে টাকা নাও, এরকম একটা কমেন্ট এসছে। তো সেই দিদিভাই আমার ভিডিও প্রতিদিন দেখে, তো আমাকে দিদিভাই বললে, দিদিভাই এটা কি সত্যি? তো আমি বললাম সত্যি মিথ্যে রিভিল করা এরকম তো কোনো ব্যাপার নেই, কারণ কি, আর আজকে আমি এইখানেই নেগেটিভ কমেন্টের উত্তর দিচ্ছি, এরপর থেকে আমি কোনোদিন ওই নেগেটিভ কমেন্টগুলো মাইন্ডেও নেবো না, কারণ আমার নিজের শরীর খারাপ হয়ে যাচ্ছে এবং আমি নিজে কি বলবো, একটা কমেন্টের জন্য আমার সত্যি খুব মাইন্ড ডাইভার্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখানে আমি একটাই বলি যে আমি এখানে কিছু প্রুফ করতে আসিনি, এবং আমার রিভিল করেও সে কী প্রমাণ করতে চাইলো, রিভিল করে সে কী প্রমাণ করতে চাইলো, কারণ আমি তো অলরেডি ভিডিওর মধ্যেও বলে থাকি যে আমি আমার সাথে যারা দেখা করতে আসে তাদের কাছ থেকে আমি ফিস নিয়ে থাকি, সবাই জানে সেটা। তো আমার ভয়েসে রিভিল করে কী প্রমাণ করতে চাইলো না চাইলো আমার জানার দরকার নেই। যারা যারা দেখেছো অবশ্যই তোমরা বিচার করবে, তোমরা অডিয়েন্স, এবং আমার কাজ, আমার যেটা আমি করি, আমি কাজ করে পারিশ্রমিক নিই, আমি কারোর কাছ থেকে এমনি এমনি টাকা নিচ্ছি না। এবং অনেক বড় ক্রিয়েটারও রয়েছে, বড় বড় ক্রিয়েটার যেটা আমার জানা আছে, আর এটা বাংলাতেই এরকম হচ্ছে জানো তো, কারণ বাংলাতেই সবথেকে বেশি একটা কন্টেন্ট ক্রিয়েটারকে দেখে আরেকটা কন্টেন্ট ক্রিয়েটারের হিংসা হয়, একই প্ল্যাটফর্মে কাজ করলে ও আগে এগিয়ে যাচ্ছে, আমি কেন এগিয়ে যেতে পারছি না, এরকম কিন্তু অনেকেই আছে, হিংসা হয়, যেটা আমি বলছি না। আজকে তুমি আমার সাথে কথা বলছো, তোমার দরকার মিটে যাচ্ছে, পরে তুমি আমার নামে বদনাম করবে, এরকম হচ্ছে। তো যাই হোক, সেখানে তুমি যখন একটা সময় গিয়ে সাকসেস পাবে তখন এই প্রবলেমগুলো তোমাকে ফেস করতে হবে, আর নেগেটিভ পাবলিসিটি অবশ্যই তোমার থাকবেই। তো এখানে যারা যারা এই সব কমেন্ট নিয়ে অথবা এই সব ভিডিও দেখে যদি আমাকে বিচার করতে চাও, তো তাদেরকে বলবো হয়তো আমাকে চেনো না তোমরা, বা প্রথম থেকে আমার ভিডিও দেখোনি। এবং আজকেও একজন কমেন্ট করেছে যে আমি বাটানগর থেকে বলছি, এখানে আমি একটা কমেন্ট দেখলাম যে আমি বাটানগর থেকে বলছি, তোমার খুব ঘ্যাম হয়ে গেছে, তুমি আমার ফোনে রিপ্লাই দাওনি। এই যে এইখানে এই একটা কমেন্ট, তোমার খুব অ্যাটিটিউড, দিদি কতবার ফোন করেছি, আমার ইউটিউবেতে প্রবলেম, তো 8:45 এবার ফোন তোলোনি। তা আমি তো অলরেডি দিয়ে দিয়েছি, তুমি দেখেইছো যে আমি একটা স্ট্যাটাস দিয়েছি যেখানে আমি কোথাও যাচ্ছি, এটুকু তো বেসিক সেন্স থাকা দরকার তোমার, ঠিক কি না? কিসের অ্যাটিটিউড? আজকে ডে ওয়ান থেকে তোমাদের জন্য খেটে যাচ্ছি, কে টাকা দাও তো। আজকে তো এতদিন আমি এখানে বলতে বাধ্য হচ্ছি, এতদিন পর্যন্ত ইউটিউবে সবাই ভিডিও আপলোড করেছে, কেউ কি তোমাদেরকে ডেকে তোমাদের প্রবলেম সলভ করেছে? হ্যাঁ অবশ্যই আমি চার্জেস নিয়ে থাকি, কিন্তু সেই চার্জেসটা আগে কেন নেয়নি কেউ? তোমাদের এই প্রবলেমটা কেন আগে কেউ সলভ করেনি? এটা নিজেদের প্রশ্ন করো একটু। আর এইটাই আমার শেষ রিপ্লাই ভিডিও হবে, আমি কোনোদিনও আর নেক্সট টাইম নেগেটিভ ভিডিও নিয়ে এবং তোমাদের কমেন্ট নিয়ে কখনো ভিডিও করবো না, কারণ এটা আমি নিজেকে আমার নিজের কন্টেন্ট থেকে আমি সরে যাচ্ছি, আর কিচ্ছু না। তো যাই হোক, যেটা বলতে বলতে থেমে গেলাম। তো এরকম একটা কমেন্ট এসেছিলো, তো তারপরে আমার হাজব্যান্ডের ট্রেন লেট ছিল, সেখানে ওর ট্রেন যেখানে 5:45-এ হওয়ার কথা সেখানে দুপুর 1টা, তো ও বাড়ি চলে এলো। তো বাড়ি আসতে না আমি খুব কাঁদছিলাম, কারণ এই কমেন্টটা দেখে আমার খুব খারাপ লেগেছিলো। এক তো ও চলে যাচ্ছে, সেখানে একটা খারাপ লাগা, একা একা থাকতে হবে টানা 10 দিন। তো সেখানে ও বললো, যখন আমি কাঁদছি না তখন ও বললো যে তুমি চলো ব্যাগ প্যাক করো, যা কিছু কিছু ঘরের পরার জিনিস নাও, একটা যেটা পরে যাবে সেটাই পরে চলে আসবে, আর যাই হোক ঘরে পরার কিছু জিনিস নিয়ে আর চলো। তো সেরকম প্যাকিংও করা হয়নি, সেইভাবেই চলে এসেছি। তো ট্রেনের টিকিট তো ওইভাবে কনফার্মও হয় না, কারণ পুনে গোটা 1.5 দিন লেগে গেছে আসতে। কালকেরে ফিরেছি তখন বাজে রাত 10টা, হোটেলে পৌঁছেছি। পুনে থেকে অনেকটাই ডিস্টেন্স, এখান থেকে অটো করে 40 মিনিট লাগলো, মশি বলে যে জায়গাটা আছে ওইখানে। হ্যাঁ, তো ওখানেই হোটেলটা আছে, তো ওদের অফিস থেকে যেটা ঠিক করে দেয় সেটাই নিতে হবে, আমাদের কাছাকাছি তো কোনো নিতে পারবো না। তো যাই হোক, এখানে 10টায় পৌঁছালাম। আর ওর জন্যই না ভাবলাম যে না, আমার নিজস্ব আগে সব কিছু কাজ বজায় রেখে আমি আমার এই ইউটিউবটা করব। কারণ আমি না সবার জন্য একটু বেশি ভেবে ফেলছিলাম। আর এখানে যারা যারা আসতে চাও না আসতে চাও, আগে ভালো করে ক্লিয়ার করে আমার ভিডিও দেখবে, তারপরে আসবে, সবাইকে বলছি। কারণ হুট করে তোমরা নেগেটিভ কমেন্ট করছো এবং হুট করে তোমরা একটা ভিডিও বানিয়ে দিচ্ছ, যা ইচ্ছা না তাই, একটা কমেন্ট সেকশন অন আছে বলেই তোমরা যা ইচ্ছা না তাই ভিডিও বানিয়ে দিচ্ছ, যা ইচ্ছা কমেন্ট করছো, এতে অপরজনের কী এফেক্ট পড়ে বা অপরজনের মনে কী এফেক্ট পড়তে পারে। কারণ যতই আমরা বলি যে নেগেটিভ কমেন্ট আমরা মনে নিই না, কিন্তু একটা নেগেটিভ কমেন্ট সবথেকে বেশি গুরুত্ব রাখে একটা ভিউয়ার্সদের, ঠিক আছে। সেই নেগেটিভ কমেন্টটা দেখেই তোমার কিন্তু মানে যখন নতুন ভিউয়ার্সরা যুক্ত হয় তখন কিন্তু সেই নেগেটিভ কমেন্টটা দেখেই কিন্তু আমার চ্যানেলে আসবে। তো এটাই বলবো যে যারাই কমেন্ট করছো, যারাই যা কিছু করছো, একটু ভেবেচিন্তে করো। আর এরপর থেকে আমি কোনো রিপ্লাই দেবো না, এরপর থেকে কিছুই করবো না। আর এখানে মোটামুটি থাকবো প্রায় এক সপ্তাহ মতন, কারণ ওর ট্রেনিং কমপ্লিট হবে, 5 দিনের ট্রেনিং আছে। তারপরে 13 তারিখে ট্রেনে উঠবো, 14 তারিখে গিয়ে কলকাতায় পৌঁছাবো। তো তারপরে যারা দেখা করতে চাও তারা কলকাতায় মানে আসবে, যারা তো আমার ঠিকানা জানোই, বজবজ বাটানগর, দক্ষিণ 24 পরগনা আমার বাড়ি। তো 15 তারিখ থেকে আমি আবার সবার সাথে মিট করবো, ঠিক আছে। এখন আপাতত রেগুলার ভিডিও আসবে চ্যানেলে, কোনো সমস্যা হবে না। তো 15 তারিখের পর আমি আবার তোমাদের সাথে কথা বলবো। এই ভিডিওটা হয়তো অনেকটা বড় হয়ে গেল, জানি না তোমরা কিভাবে নিলে, তবে আমার ডিসিশানটা ঠিক নিলাম কি ভুল নিলাম আমাকে জানিও, কারণ আমি নেগেটিভ কমেন্টের আর নেক্সট টাইম থেকে কোনো রিপ্লাই দেবো না, আর দেখবও না, দেখে আমি ইগনোর করবো। কারণ আমি ইগনোর করছিলাম না, ভাবলাম যে হ্যাঁ নেগেটিভ কমেন্ট এমন অনেক আছে যাদের আমি নেগেটিভ কমেন্টে রিপ্লাই দিয়েছি, সেখানে তারা আমার ভিডিও দেখে এবং তারা এখনও পর্যন্ত আমাকে ভালোবাসে নিঃস্বার্থভাবে। কিন্তু এখন যারা কমেন্ট করছো তারা শুধুমাত্র তাদের স্বার্থের জন্য কমেন্ট করছো। আমি এই জন্যই কমেন্টে রিপ্লাই দিতাম যাতে তারা আমাকে যে ভুল বুঝছে সেই ভুল বোঝাটা যেন তারা না বোঝে, কিন্তু না, এদেরকে বুঝিয়ে কোনো লাভ নেই, জানো তো। তো যাই হোক, কালকে এই নিয়ে আমার হাজব্যান্ড অনেককে আমাকে বোঝালো যে তুমি কোনো একটা জায়গা থেকে সরে যাচ্ছ, আর যেহেতু এখন তোমার চ্যানেলটা একটু বড় হচ্ছে সেখানে আরও বেশি নেগেটিভ কমেন্ট আসবে। তো এরকম অনেক সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার আছে যাদের নেগেটিভ কমেন্টে ভরে যায়, তারা যেরকম নেয় না, তোমাকেও না নিয়ে থাকতে হবে। তো যাই হোক, আমিও বলি যে নেগেটিভ কমেন্ট আমি ইগনোর করবো, কিন্তু আমি সত্যি ইগনোর করতে পারছি না, জানি না কেন ইদানিং আমি ইগনোর করতে পারছি না। কারণ যখন তুমি আমি একটা মানুষ এরকম জানো তো যে আমি সবসময় মাথা উঁচু করে বাঁচি, আমি কিন্তু কারোর কথা শুনে আমি কাজ করতে পারি না। এই হচ্ছে ব্যাপার যে আমি যদি কোনো ভুল করি তোমরা আমাকে 100 বার কেন 1000 বার বলো, কিন্তু আমি যখন কোনো ঠিক কাজ করছি বা আমি মনে করছি যে আমি ঠিক কাজ করছি, একটু আমাকে তো ওরা বুঝবে। তো যাই হোক, ওটা ওদের মেন্টালিটি, আমি এটুকু মনে করে চলবো এখন যে আমি যে কোনো ভিডিও বানাই সেখানে আমাকে 100% অডিয়েন্সের মধ্যে 99% অডিয়েন্স আমাকে পজিটিভ কমেন্ট করে এবং 1% অডিয়েন্স আমাকে নেগেটিভ কমেন্ট করলে আমার ওটাতে কোনো যায় আসবে না। তো এটাই হচ্ছে ব্যাপার। আজকে জানি না ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, আমি জাস্ট কিছু শেয়ার করলাম তোমাদের সাথে। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি, কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Okay, bye bye.